ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে আপনার অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন সেটা আজকে দেখাবো। আমরা অনেকেই আছি যারা ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাই কিন্তু নাম চেঞ্জ করতে পারি না, আমরা জানি না কোথা থেকে চেঞ্জ করতে হয়। তো আজকে আপনাদেরকে সেটা দেখাবো। তো আজকে ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন যে কীভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন এবং আপনার সুন্দর একটি নাম আপনি সেট করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আরেকটু কথা, চ্যানেলটা যারা এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে সেটার নোটিফিকেশন পেয়ে যান। তো সর্বপ্রথম আমরা ফেসবুকে প্রবেশ করব। প্রবেশ করলাম, এখান থেকে আপনারা অবশ্যই 3 ডট ক্লিক করবেন। এই যে এখানে 3 ডট ক্লিক করবেন, নিচে আসবেন, স্ক্রল করে দেখবেন এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন উপরে লেখা আছে সেটিংস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখছেন উপরে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এটাতে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, এটাতে ক্লিক করবেন। যেহেতু আমি আমার ফেসবুকের নাম চেঞ্জ করবো, দেখেন আমার কিন্তু ফেসবুকে এখানে দুইটা আছে, তো আমি উপরটা চেঞ্জ করবো, যেহেতু উপরটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে ইউজার নেম কিংবা আপনার নাম, ইউজার নেম চেঞ্জ করবো না, আমরা নাম চেঞ্জ করবো, যার কারণে নাম, হ্যাঁ। তো নামের এখানে ক্লিক করে আমি আমার একটা নাম দিয়ে দিচ্ছি। তো আর এখানে কিন্তু একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছে তারা, 60 দিনের আগে কিন্তু আপনি আপনার নাম চেঞ্জ করতে পারবেন না। 60 দিনের আগে আপনি আপনার নাম কখনোই চেঞ্জ করতে পারবেন না যদি এখন চেঞ্জ করেন। তো এখান থেকে নিচে দেখবেন লেখা আছে রিভিউ চেঞ্জ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখছেন কি লেখা আছে, তো এখানে লেখা আছে, এখানে আমার টাইটেলগুলো নামগুলো হচ্ছে আপনার বড় হাতের হয়ে গেছে, যার কারণে এগুলো হবে না। আমি এখন এগুলো ঠিক করব। কিংবা খান মোহাম্মদ জীবন এরকম আছে না, এই মোহাম্মদটা আপনি মিডিলে দিবেন আপনার মন মতো আর কি। তিনটাতে দেওয়ার পর এখানে রিভিউ ক্লিক করবেন। রিভিউ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার অপশন দিচ্ছে তারা চেঞ্জ করার। আপনি কিন্তু অবশ্যই 60 দিনের আগে চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু বড় করে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে তারা যে 60 দিনের আগে আপনি আপনার নাম চেঞ্জ করতে পারবেন। যখন চেঞ্জ করেন এখান থেকে যদি আপনি রাখতে চান দুইটার নাম দেবে তারা, আপনি যে কোনো একটা রাখতে পারেন। এখান থেকে আমি উপরটা রাখবো, রাখার পর এখান থেকে সেভ চেঞ্জ, হ্যাঁ সেভ চেঞ্জে ক্লিক করবো। সেভ চেঞ্জে ক্লিক করলাম, করার পর এখান থেকে লেখা আছে name update full success, name update successfully, এটা হচ্ছে আমার নামটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করতে পারবেন। এছাড়া যদি আপনাদের অন্য কোনো টপিকে ভিডিও লাগে আমাকে বলবেন, আমি সেই টপিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে এখানে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে সেটা নোটিফিকেশন পেয়ে যান আপনারা। ধন্যবাদ সবাইকে।